মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। এই যে পাশে দেখতেছেন, ওইটা হইলো আমার মা, এটা হলো নয়ন মিয়ার মা। আমার আম্মা কেডা কইল, আমার আম্মা কেলা কইল, কইল আমার আম্মা কেলা। তুমি কইলাও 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 সবাই ভালো নি? কি করো? ভালো থাকো। হুম, কও সালাম আলাইকুম। আপনারা খাইছেন নি? কিছু তান্ত্রিক চিটাগাং, কক্সবাজার এবং নোয়াখালী আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে হুমকি দেয়, দশ মিনিটে মারিয়া লাইব, হুম, আধা ঘন্টায় মারিয়া লাইব। আমি বলছি তোমরা যেটা পারো সেটা করো, সমস্যা নাই। তোমরা যখন বেঙ্গুলের বাসায় হা বেঙ্গুলের বাসায় যখন তোমরা হাত দিছো, তো তোমরা করো দেখি কতটুকু করতে পারো। আমি ওদেরকে বলে দিছি, একটার বাড়ি নেত্রকোনা, একটার বাড়ি কলমাকান্দা, একটার বাড়ি হলো গফরগাঁও, আরেকটার বাড়ি উত্তরবঙ্গে। এগুলা থাকে চিটাগাং, কক্সবাজার এবং নোয়াখালীতে। তারা মানুষের টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। হ্যাঁ, এখন আমি যেগুলা ভিডিও আপলোড দিতেছি তাদের চুলকানি উঠছে, কদিন ধরে ডিস্টার্ব করে। আমিও তাদের পিছনে লাগছি, তাদের চ্যানেল সব কিছু বাইর করছি, বাইর কইরা মানুষের কমনগুলা বাইর করছি, বাইর কইরা সবগুলো আমি ফেসবুকে আপলোড দিছি। শালারা ফোনে আমার সাথে কথা বলে না, ফোন দিলে কাইটা দেয়, বয়েজে কথা বলে। বান্দির বাচ্চারা এরকম খারাপ, মানুষের সাথে প্রতারণা করে। আরেক কিছু চ্যানেল ঢাকায় দেখছি, গ্লাসের ভিতরে আগুন ধরায় ধরায় মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে। এগুলো হলো বাটপার, এগুলো হলো সিটার, এগুলো লেখাপড়া হালকা জানে আর ইউটিউব চ্যানেল খুইলা মানুষকে প্রতারণা করতেছে।
নমস্কার।
নিজে চুর হইলে বাপরে দিও বিশ্বাস নাই। ওরা বলে যে বকুলতান্ত্রিক চিটাগাং আমার এখানে আসছিল, সাত হাজার টাকা নিচে, সে হইল বাটপার এবং সিটিং। শালা তোর তো জন্মেরই ঠিক নেই শালার পুত। তুই আমার গুরুজি ডাকলে কি হইব? তুই আমার গুরুজি ডাকলে কিছু না, গুরুজি না ডাকলেও কিছু না। আমি তোর মতো শিষ্য, এগুলো আমার লঙ্গির ভিতরে থাকে। কারণ গাছ ভালো না ফল কি কখনো ভালো হয়? আমার গুরুজির শিষ্য যারা আছে তাদের জন্য আজকে আমি একটি বানবিদ্যা দিতেছি নিজের আত্মরক্ষা করার জন্য। যারা ভারত বাংলার ভিতরে আছেন তারা পরীক্ষা করে দেখবেন, নিজ গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন এবং কাজ করবার আগে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? উদলাগরের ছাউনি আমার পূর্ণিমায়ের চান, কই রইলাই রে বন্ধু বিরহিনীর প্রাণ। উদলাগরের ছাউনি আমার পূর্ণিমায়ের চান, কই রইলাই রে বন্ধু বিরহিনীর প্রাণ। বাদলা দিনের ছাতায় আমার শীতের নকশি খাতা, অন্ধকারের বিদ্যা তুমি যৌবন বইয়ের পাতা। অন্ধকারের বিদ্যা তুমি বাদলা দিনের ছাতা, অন্ধকারের বিদ্যা তুমি যৌবন বইয়ের পাতা। আমার যত মনের কথা ভালোবাসার গান, কই রইলাই রে বন্ধু বিরহিনীর প্রাণ। অন্দর যুগল নয়ন বড় নদীর সুত, সকাল বিকাল উজান বাটি হৃদয় গুডির সুত। সুজন তুমি এমন নিকুট নাই তোমার সমান, হই রইলাই রে বন্ধু বিরহিনীর প্রাণ। বাদলা দিনের ছাতায় আমার শীতের নকশি কাতা, অন্ধকারের বিদ্যা তুমি যৌবন বইয়ের পাতা। আমার যত মনের কথা ভালোবাসার গান, কই রইলাই রে বন্ধু বিরহিনীর প্রাণ, তুমি কই রইলাই রে বন্ধু বিরহিনীর প্রাণ। প্রেম বাগানে রসিক মালিনী রাইতের বাসি, তুমি জানো নয়ন পাগল কত ভালোবাসি। প্রেম বাগানে রসিক মালিনী রাইতের বাসি, তুমি জানো বকুল উস্তাদ নয়ন কত ভালোবাসি। গাইতে গাইতে বারো মাসি কলিজা বিরান, কই রইলা রে বন্ধু বিরহিনীর প্রাণ, তুমি কই রইলাই রে বন্ধু বিরহিনীর প্রাণ। সর্বপ্রথম অমাবস্যা অথবা পূর্ণিমা অথবা দেওয়ালি অথবা হোলি অথবা কালী পূজায় একশো আটবার মুখস্থ করে নেবেন, তারপরে কাজ করবেন। মন্ত্র মন্ত্র জপ করবেন বালা, শরীর বন্ধ করবেন না, কাজ করেন বালা বন্ধ বন্ধ করবেন। কবরের মাটি আনবেন, যাই শত্রুর রে বান মারবেন ওই শত্রুর একটা প্রিন্ট আউট করে ছবি স্টাম্প সাইজ বার করবেন, বাইর কইরা ওই ছবিতে শত্রুর নাম শত্রুর বাবার নাম লেখে ওই যে কবরের মাটি পুতুল বানাইছেন ওই পুতুলের ভিতরে ঢুকাই দিবেন। ঢুকাইয়া দেওয়ার পরে আমার চ্যানেলে দেখবেন পুতুল জাগ্রত করার মন্ত্র আছে, ওই মন্ত্রটা প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে আমি যে মন্ত্রটা বলবো ওই মন্ত্রটা একশো একবার পাঠ করে একশো একটা ফু দিবেন এবং যে জায়গা তার ধ্বংস করবেন, জানে মারার জন্য আমি উন্মুক্ত করলাম না, শুধু তাকে শাস্তি দেওয়ার জন্য করলাম। একশো একটা ফু দিবেন লাস্টের ফুর সময়, লাস্টে যখন তিনটা ফু থাকবে একটা সুই পা মারবেন, একটা সুই নাভিতে মারবেন, আর একটা সুই ডাইন পায়ে মারবেন। তাহলে এই লোকটি প্যারালাইসিস হয়ে যাবে। আবার ওকে সুস্থ করতে গেলে ওই কবর থেকে কবরে অথবা শ্মশানে অথবা তিন রাস্তা অথবা চার রাস্তার মোড়ে ওই পুতুলটা গেড়ে দিবেন, ও আবার সুস্থ হয়ে যাবে। ওই পুতুলটা তুলে ফেলে দিলে পানিতে ওই রুগী আবার সুস্থ হয়ে যাবে। মন্ত্রটি আমি বলি, আপনারা শুনেন।
ইয়া শয়তান, ইয়া শয়তান, ইয়া শয়তান, তোমার মহিমায় আমি কুরবান, আমার চোখ যেন আর জাহিলের চোখ হয়। অমুকের ছেলে অমুক, অমুকের দিকে দিলাম কুনজর, তার মৃত্যুর হোক জয়। দুনিয়াতে তোমার জয়, আখেরাতে তার জয়। জয় জয় আল্লাহর জয়, জয় শয়তান, জয় জয় শয়তান। আমার এই কাম শীঘ্র কর, শীঘ্র কর, শীঘ্র কর, নাইলে আদমের পায়ে সেজদা কর। দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ। ঠিক আছে। আর যারা দেশ বিদেশে কাজ করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর চিটাগাং, কক্সবাজার, নোয়াখালীতে বাটপার কিছু তান্ত্রিক আছে, তাদের থেকে দূরে থাকবেন। আমার ফেসবুক ফলো করবেন, তাদের লিঙ্ক, তাদের চ্যানেলের ছবি সবগুলা আমার ফেসবুকে আপলোড করা আছে। আপনারা এইসব তান্ত্রিক থেকে দূরে থাকবেন, কারণ গাছ যদি ভালো হয় অবশ্যই ফল ভালো হবে, গাছ খারাপ হলে ফল কখনো ভালো হবে না। কোনো তান্ত্রিক, কোনো কবিরাজে গাছ যদি খারাপ হয় ফল কখনো ভালো করতে পারবে না। This is my challenge, ওয়াল ভাঙ্গা ট্যাবলেট, ওয়াল ভাঙতে হলে আমার কাছে আসবেন। সবাই ভালো থাকবেন।